আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি।
দিন 11টা 12টার দিকে ফলোয়ার জিরো,
যাক, শীতের দিন আমরা
থাকলে একটা দুইটা দুইটা।
ভিউজ জিরো, সব জিরো।
এই টাইমে লাইভে চলে আসলাম।
এই যে ফিরোজ ভাইয়ের পেজের অ্যাক্সেস আমার কাছে।
আসলে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্ট হালুয়াঘাট থানা ৫ নং গাজীর ইউনিয়ন ১ নং ওয়ার্ড, লাস্ট বর্ডার।
রাতে 10:30 11টা বাজে এবার আমার অফার দিল তার পেজে যে আপনাকে $5000
28 জন লোক আসছে।
শীতের দিন, তবে আসলে
ডিক্লেয়ার করা হয়েছে, যদি আপনি ডলারটা নিতে চান তাহলে নিচের লিঙ্কে
শীতের মধ্যে সবসময় গরম কাপড় ব্যবহার করবেন, একটু হিসাব কিতাব করে চলবেন, যেন শীতে কাউকে যেন
প্রবেশ করেন। নিচের লিঙ্কে প্রবেশ করা মাত্র মনে করেন যে পেজটা যাব না, $5000 কিন্তু ভিউজ গুলো দিত না।
কাবু না করতে পারে, আক্রমণ না করতে পারে, সেই কাপড়গুলি ব্যবহার করবেন।
আমি স্ক্রিনশট রাখিয়া
আর যাদের বাবা মা আছে, বয়স্ক বুড়ো মানুষ, তাদেরকে গরম কাপড় কিনে দিবেন।
যে $5000 কিন্তু সুন্দর করে বাইরে
এটা আমার কথা, তবে সবারই তো বাবা মা আছে।
এরকম মেসেজ বহুত আছে। দোস্তর পেজের মধ্যে এটা কয়দিন পরে পরে দিত, কয়দিন পরে পরে দিত,
তো আসলে এখন
কয়দিন পরে পরে, কয়দিন পরে যারা বুঝে তো বুঝতো, না বুঝে
প্রচণ্ড শীত, আর আমাদের এই লাইভে যে যেখান থেকেই যুক্ত হবেন লাইভটাকে শেয়ার করে দিবেন,
নোটিফিকেশন আসে, মেসেঞ্জারে আসে নাকি?
এটা আমার মনে হয় এক নম্বরে মেসেঞ্জার আইয়ে, দুই নম্বরে ইয়ে হোয়াটসঅ্যাপে আইয়ে, তিন নম্বরে পেজ আইয়ে, জিমেল আইয়ে,
যেন অন্যরা দেখতে পায়। তো আমি আপনাদের খোকন ভাই। তো আমার আর একটা পেজ আছে, ফেসবুক পেজ, হালুয়াঘাটের মুরব্বী, আপনারা সার্চ করবেন, সরাসরি ভিডিওগুলি চলে আসবে।
তখন একমাত্র আপনাদের কাছে একটা উপায় আছে যে তোর পেজ আপনাদের কাছে আছে, ইয়ের মধ্যে আছে, হ্যাঁ,
প্রোফাইল আইডি আছে একটা, এটা হলো
খালি সময় অতিরিক্ত ব্যস্ততা,
করুন ভাবে তারে message দিয়ে যে ভাই তো ছোটখাটো কন্ট্রোভার্সি ব্যাপার,
MD Shahidul Islam Khokon. আর এটা ইউটিউব চ্যানেল,
আমরা কতটুকু বুঝি আপনি তো বুঝতেন
চেক দাও।
এটা আমাদের এখনও লাইভে আসি নাই,
না, যদি দয়া করে আমার পেজটা
দুইটা
আজকে প্রথম
ফেরত দিতেন তাহলে অনেক ভালো।
ইয়ে আইছে,
আপনাদের সাথে কিছু ভালো মন্দ মত বিনিময় করার জন্য আসলাম, মত বিনিময় করার জন্য আসলাম।
একটা 24 তারিখ, একটা 18 তারিখ। 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত ফেসবুক ডিলিট।
তো যাই হোক,
এইভাবে করে দেখেন
আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছেন সেভাবে সাপোর্ট করে যাবেন, পাশে রাখার চেষ্টা করবেন আমাদেরকে, আর আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
এই তো যদি 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত চেক দিতে তাহলে ফেসবুক দুইটা ভিডিও ফেসবুক ডিলিট।
আমরা আসলেই
10টা কমেন্ট করে,
ঠিক আছে, ফেসবুকের সময় না দিয়ে তুমি ডিলিট করে লাইবা, তাহলে প্রথমটা
আপনাদের একটা কমেন্ট বা সাবস্ক্রাইবার পাই আমরা অত্যন্ত খুশি হই।
এটার মধ্যে 10টা কমেন্ট
তো যাক, আসলে এখানে অনেক আমাদের টিম মেম্বার আছে, সবাই আছে এখানে, দেখেন এই যে অনেকেই আছে।
না আমি তোমার
সকালে উঠতে আমি চেক দিছি বালা, পরে আবার ঘুমাইছি।
এটা না, এটা না,
10টা বাজে।
নাজমুল ভাই আমাদের ডাক্তার ভাই আছেন, জাদুকর মামুন ভাই আছেন, আমাদের এডিটিং মাস্টার শাহাদত ভাই আছে, পরিচালক শহীদুল ভাই আছে, ক্যামেরাম্যান আওয়াল ভাই আছে। এখানে আমরা অনেকেই আছি। তো যাক, আপনারা কে কোত্থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে লিখে জানাবেন, তো জানালে একটু ভালো হয় আর কি। আর
724।
প্রবাসে যারা আছেন আমাদের এই ইউটিউব চ্যানেলে
এই যে এটা এটা ভাই হ্যাকারে এই যে এটা
যারা সদস্য বা এক পরিবারের সদস্য। তাদেরকে সবসময় দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে ভালো রাখে।
সামনে কোনো দিন আইছে।
তবে আসলে এখানে এখন কথা বলবেন
মালা দিয়ে বরণ করবো।
আমার ছোট ভাই ডাক্তার নাজমুল হোসেন, কিছু কথা বলবে, শুনেন। কিছু কথা দেখুন, পরে মামুন।
আমার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা,
একটা ভিডিও আপনি 200 দিবে মনিটাইজেশন করে।
গুগল নিবে না, নেটের সমস্যা, বাইরে যাও।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভিতরে এই চেয়ার আছে, ভিতরে চেয়ার আছে।
আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
কোন বেজেছে
আর এই পেজটা হচ্ছে আমাদের বড় ভাই খোকন ভাই মুরব্বী।
এই পুস্তিকা আপনার? না না না,
তো পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন।
18
বাবা তুই কি আমার দুইটা
অনেক সুন্দর সুন্দর বিনোদন ভিডিও দেওয়া হয়, ভিডিও দেখে অনেকেই অনেক বিনোদন উপভোগ করতে পারবেন।
টাকা
তাই সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদের মুরব্বীর পাশে থাকবেন, মুরব্বীর ভিডিওগুলি দেখবেন, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। এখন কথা বলবে জাদুকর মামুন ভাই। ওকে।
এখন কিছু ভালো মন্দ কথা বলবেন আমাদের জাদুকর মামুন ভাই। উনি মাই টিভিতে অভিনয় করছেন বা মাই টিভিতে ওনাকে দেখাচ্ছিল সবাই বা দেখছেন হয়তো। জাদুকর মামুন ভাইয়ের সাথে কথা বলেন। মানে
বাহ বাহ। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই কি জানি ইউটিউব চ্যানেল নাম কি জানি, এমডি খোকন, বাহ বাহ, 600 লোক যুক্ত হয়েছে।
এটা
মামা দেখছেন অবস্থা, ওনার 600 লোক আয় পড়ছে। হ্যাঁ, এই যে ফিরোজ ভাই, এখানে অনেক এই যে চাচারা রয়েছে, মুরব্বীরা, ওনার মনটা খারাপ। আচ্ছা যাই হোক, বিস্তারিত 10 জন হয়ে গেছে অলরেডি। তবে যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ। ভাই আমরা এই বাংলা মানে বাংলা পড়তে পারি, ইংরেজি কম বুঝি, বাঙালি লোক তো গ্রামগঞ্জের লোক, বাংলায় লিখবেন, ইংরেজি পারি না ভাই।
সাধনা সাধনা লেখে সব নাম কি এটা?
লাইভটা চ্যাট স্বাগতম। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আমাদের মাঝে অলরেডি 1400 লোক, 14 জন লোক যুক্ত হয়ে গেছেন।
না না, মেকারটার নাম নাকি
নিয়ে কর
মেয়াস করলে করাই
লাডি আনতেন দেখুন নিয়ে এসে। যাই হোক, তুমি যারা কইছি এটা তো হল লাডি আনতে আনতে কোন নিয়ে এসে লাডি যত নামবান অতারে নিজে কোন নিলে তুমি বেস্ট হইব, বুঝতে পারছি?
আপনি স্যার ইনবক্স করেন।
যাই হোক, সবাই একটু সাপোর্ট করবেন, যারা সাবস্ক্রাইব করেন না সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। উনি কিন্তু নিত্য নতুন ফানি ভিডিও আপলোড করে ওনার সারা বিশ্বে যারা আপনারা যে দেখেন যে হাসিগুলি যে ব্যবহার করা হয়, ওনার হচ্ছে সেই হাসি, ওনার ওনারশিপ হচ্ছে ইউটিউব চ্যানেলের মালিক, ওনাকে সবাই একটু সাপোর্ট করবেন। যাই হোক, আমাদের মাসুদ ভাই, সায়েদ ভাই, মেয়ে ইসলাম আলমগীর বলছেন পাতানো উত্তর বলল ওই। আপনি কি বলছেন ভাই, আমি আপনার ভাষা বুঝি না, একটু ভাষা বুঝিয়ে বলেন, তাহলে আপনার কমেন্টে রিপ্লাই দিতে আমাদের অনেক ভালো লাগবে। যাই হোক, আরেক ভাই লিখেছে বার্তা প্রত্যাহার করা হয়েছে। যাক, ধন্যবাদ। লাইভটার বেশি দীর্ঘায়িত করবো না, যে যেখান থেকে দেখতেছেন অত পরে দেখবেন। আগামীকালকে অবশ্যই আবার এমন টাইমে লাইভে আসা হবে, সবাই যুক্ত থাকবেন এবং দুই তিনটা গান শোনানো হবে। আসলে একটু বিজির মাঝে সবাই রয়েছে, অন্য একটু মানসিক চাপে আছি আমরা, তার জন্য সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই।
যাক, সুপ্রিয় দর্শক, আসলে আমাদের টিমের যে প্রধান অভিনেতা একজন আছেন, তিনি আমাদের ফিরোজ আলম ভাই, তিনি কিছু কথা বলবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ভাই।
ব্যাক ক্যামেরা দিয়ে ধরেন, ব্যাক ক্যামেরা, পিছনে ক্যামেরা আছে।
তাও তো বেটা সব করে তো করছে না।
ওকে,
হ্যাঁ,
ক্যামেরা গো
ক্যামেরা খুঁজে পান না, পাইছেন?
ইউটিউবতে।
ইউটিউবে ঢুকলে ক্যামেরা সাত উতরে দিতে হইব। ব্যাক ক্যামেরা দাও তো।
এই শটটার মধ্যে ফাঁস করার কথা আছে, হ্যাঁ।
হুম হুম আমরা গান গা।
দেখুন
এই সাইড গেছে ক্যামেরা এখানে রয়েছে,
আমাদের অভিনেতা ফিরোজ আলম ভাই।
এটা গেছে ক্যামেরা কিন্তু এখানে রয়েছে।
হায় আল্লাহ সুবহান, সাজাইয়া ফুলের বাগান, নিজের বাগানে আল্লাহ পানি ঢালতাছে। হায় আল্লাহ সুবহান, সাজাইয়া ফুলের বাগান, নিজের বাগানে আল্লাহ পানি ঢালতাছে। এই বাগানের মালি মা ফাতেমা আলী, এই বাগানের মালি মা ফাতেমা আলী, হাসেন হোসেন দুই ভাই মধু খাইতাছে। আয় আল্লাহ সুবহান, সাজাইয়া ফুলের বাগান, নিজের বাগানে আল্লাহ পানি ঢালতাছে। আয় আল্লাহ সুবহান, সাজাইয়া ফুলের বাগান, নিজের বাগানে আল্লাহ পানি ঢালতাছে। গানটা কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন।
দেখেন এখানে অনেক লোকজন আছে, সবাই ব্যতিব্যস্ত, সবাই কন্টেন্ট ক্রিয়েটার এখানে আছে।
যাক, ফিরোজ ভাই।
আমার সামনে ক্যামেরা এনে দাও, সামনে ক্যামেরা এনে দাও।
ভিডিও শেয়ার করছি, ওনার একটা দেন, একটা করে দিই।
কারণ আমি তো গান করলাম ওখানে।
হ্যাঁ, কথা কই থাকে।
আচ্ছা, হাইরে লো, কাছে লো।
দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে লাইভে জয়েন্ট আছেন এবং পরবর্তী সময় যারা লাইভটা দেখবেন, তো সবার প্রতি আমাদের পক্ষ থেকে রইল আন্তরিক অভিনন্দন এবং অবিরাম ভালোবাসা। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের এখানে শীতের অবস্থা কি, ঠান্ডা কেমন, আর কে কোথা থেকে লাইভটাতে জয়েন্ট আছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক লোক চলে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আছি বর্ডার সংলগ্ন একদম সীমান্তে। আমাদের পরে আর বাংলাদেশ নাই ভাই, আমরা বাংলাদেশের শেষ প্রান্তে, বৃহত্তম ময়মনসিংহ, হালুয়াঘাট সদর এবং ভারতের মেঘালয় রাজ্য আসামের পাশে বাঘমারা বাজারের নিকটে আছি আমরা। তো আপনারা অবশ্যই যদি শীতে পিঠা খাইতে চান, শীতের পিঠা, চলে আসবেন। তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমার নাম্বার যাদের কাছে আছে সবাই আমারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে এরপরে আসবেন। আমরা কবে আয়োজন করতেছি পিঠার আয়োজন, আমরা শীতের পিঠার আয়োজন করব। মোটামুটি 5 মণ চাউলের বাজেট করেছি। আর আপনারা কে কোন ধরনের পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমাদের জন্য পিঠা বানাইতে সুবিধা হবে। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এই পেজের যিনি কর্ণধার, ইউটিউব চ্যানেলের মালিক জনাব মোহাম্মদ খোকন ভাইয়ের কাছে।
যাক, ফিরোজ ভাইকে ধন্যবাদ। আমাদের ফিরোজ ভাই আপনাদেরকে পিঠার দাওয়াত করছে, আসলে খুব ভালো লাগলো শুনে আমার। তো যাই হোক, যে যেখানে থেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন লাইভটাকে শেয়ার করে দেবেন। তো যাক, আসলে একটি গান আমি পরিবেশনা করি। কেন হইল দেখা রে তোমার এই দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বিদ্যুৎ সৈনিক শাসন এরা আবার পুষ্ট করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘুরে কোন তো
কেন হইল দেখা রে তোমার এই দেখলাম, কেন হইল দেখা রে তোমার এই দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। মিনাল ভাই কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, মিনাল ভাই কোন মুখে দাঁড়াইয়া বলবো তোমার এই কথা। কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি বাবুল হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমারে দেখিয়া আমি বাঁচিয়েই থাকবো, কাছে যদি নাহি পেলাম দূর হইতে দেখব। তোমারে দেখিয়া আমি বাঁচিয়ে থাকবো, কাছে যদি নাহি পেলাম দূর হইতে দেখব। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া গেলাম, এক পলক দেখা দিয়া কোথায় লুকাইলা। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া গেলা, এক পলক দেখা দিয়া কোথায় লুকাইলা। আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। এই গানেরই কলি আছে আরো দুইটা ভাই, আমার মুখে বলবো না তো সবারই জানাই, দেশ বিদেশে যারা আছেন সবারই জানাই। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ময়মনসিংহ বিভাগে থাকি, হালুয়াঘাট থানা, গ্রাম আমার লামুযুক্তা সবারই জানা। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। সুপ্রিয় দর্শক, আসলে এই লাইভটা আমি দীর্ঘস্থ করবো না, লাইভের থেকে এখন আমি বিদায় নেব। আসলে মূলত কোনো শিল্পী না, তবে যাই হোক, এখন লাইভটা থেকে আমরা বিদায় নেব।
কয়জন হয়েছে?
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, যা যেখান থেকে আপনারা দেখছেন
এমন আছে, এমন আছে স্যারের সাথে কথা বললে আলোচনা ছাড়া করবো।
সবাইকে ধন্যবাদ। আমরা নেক্সট টাইমে আবারও লাইভে আসবো, গান হবে, ফান হবে, আড্ডা হবে। আপনার লাইভে দেখতেছি ময়মনসিংহ গানটা বলছি সেরকম হয়েছে।
কিতা যে আসি দিছুন, আসি তো বোঝা যায় পেজ লয়ে
ডেট করি তো সমস্যা নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে
পড়ছুন।
মাঝখানে না, ডেটটা না,
কমেন্টে এগুলি। তবে নেক্সট টাইমে অবশ্যই দেখা হবে।
ডেটটার মধ্যে তো বোতল।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বিল্ডিং এর উপর দিয়ে আসছে, ওটা দেখবো।
হ্যাঁ জানাইছে নাইম কোন মনিটাইজ গেছে?